আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কুল আনতুম বিল খায়ের মিনাল আইদিন মিনাল ফাইজিন। আজকের দিন প্রত্যেকটা মানুষের জীবনে সুখ এবং আনন্দ বয়ে আসুক। প্রতিটা মানুষের জীবনে দুঃখ দুর্দশা ভেদ করে আজকের দিনটা অন্তত মানুষ ভালো থাকুক, এটা কামনা করি। আলহামদুলিল্লাহ, ঈদের সকালে নামাজ পড়ার পরে আলহামদুলিল্লাহ আজকে পোলাও আর রোস্ট খাচ্ছি, এটা শুরু আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাবু, খাও। গরম বাবা, ধরে না বাবা, গরম। কই আসো তুমি? হ্যাঁ আম্মু, আসো। বাবা, রোস্ট দেবো তোমাকে? তোমাকে রোস্ট দেবো? রোস্ট দেবো তোমাকে? আসো। হুম, নাম খাই নাও। এটা নাকি বাবার? এটা বাবার? হুম, না, লেডিস ফার্স্ট। ঈদ মোবারক।
ঈদ মুবারক।
বাবুর এটা দেবো না বাইঙে দেবো এখান থেকে?
বাইঙ্গা দেন।
এই যে দাও। তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
হয়তো উইংস খায় না, গরম।
হুম। মিষ্টি, বৃষ্টি, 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 বৃষ্টি,
পোলাওটা অনেক খুশবুদার হয়েছে রে।
তুমি দাও।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। মুরগি ছাড়াই, চিকেন রোস্ট ছাড়াই ভালো হয়েছে মোরগ পোলাও। আলহামদুলিল্লাহ সত্যি ভালো হয়েছে।